বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দশম শ্রেণির গণিত অনুশীলনী নয় দশমিক এক এর আট নম্বর অঙ্ক, আটের এক। Tan A by one minus cot A plus cot A by one minus tan A is equal to sec A into cosec A plus one, এটা প্রমাণ করতে হবে। সুতরাং বাম পক্ষ tan A by one minus cot A plus cot A by one minus tan A। এখন দেখো tan A আমরা কি জানি, tan A সমান sin A by cos A, এটা আমরা জানি না। tan A সমান sin A by cos A, one minus cot A সমান, cot A সমান কি cos A by sin A, cos A by sin A, A plus চিহ্ন, cot A by cot A সমান কি cos A by sin A, hmm one নিচে ওয়ান মাইনাস tan A সমান sin A by cos A is equal to যা আছে তাই লেখো, sin A by cos A, নিচে লসাগু যায় না, লসাগু কি sin A, sin A লসাগু থাকলে উপরে কি থাকতেছে sin A minus sin A sin A বাদ গেলে থাকতেছে cos A minus cos A, A plus, এটা দেখো যা আছে তাই লেখো, cos A by sin A যা আছে তাই, নিচে লসাগু নাও, লসাগু কি যাইতেছে cos A, লসাগু cos A, cos A লসাগু থাকলে কি থাকতেছে এই জায়গায় cos A minus এই sin A, sin A is equal to, এটা কি চিহ্ন ভাগ চিহ্ন, ভাগের যদি আমরা গুণ করি sin A by cos A, ভাগের যদি আমরা গুণ করি sin A যাবে উপরে আর নিচে কি আসবে sin A minus minus cos A, plus আছে প্লাস, এইটাও একইভাবে করো cos A by sin A ভাগের কলম গুণ, উপরে যাবে cos এ, নিচে থাকবে cos এ মাইনাস এই sin A, minus sin A is equal to, দেখো sin A sin A sin square A, sin A sin A sin square A, নিচে কি থাকতেছে cos A into sin A minus cos A plus cos A cos A গুণ করো cos square A, নিচে কি থাকতেছে sin A into cos A minus sin A, cos A minus sin A এটা থাকতেছে। এখন দেখো আমরা যদি লসাগু করি তাহলে এই জায়গায় দেখো sin A minus cos A আর এই জায়গায় আছে cos A minus sin A, তাহলে দেখো sin square A by cos A into sin A minus cos A, এই জায়গায় যদি মাইনাস চিহ্ন দেয় যা আছে তাই লেখো cos square A। তাহলে এই জায়গায় কি থাকতেছে sin A, এখন sin A আমরা এই এই সাইডে নিয়ে আসবো। দেখো sin A এই জায়গায় আনলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস sin A হয়ে যাবে, sin A আর মাইনাস হবে cos A, minus cos A, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস। এখন দেখো এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু করলে কি থাকতেছে sin A into cos A, sin A minus cos A, লসাগু করলে কি থাকতেছে, লসাগু করলে কি থাকতেছে cos A cos A into sin A sin A sin A into cos A into sin A, sin A minus cos A, sin A minus cos A, আর উপরে কি থাকতেছে, উপরে থাকতেছে উপরে থাকতেছে এই সাইন স্কোয়ারে আর সাইনে গুণ করলে কি থাকতেছে? সাইন কিউব এ। কি থাকতেছে? সাইন কিউব এ মাইনাস সেটা থাকতেছে কস কিউব এ। এখন দেখো, এটা সূত্র পড়ছে না, a cube a cube minus b কিউবের সূত্র ফেলাও। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হইতেছে a minus b into a square a square plus a b plus b square. নিচে যা আছে তাই লেখো, cos a into sin a into sin a minus cos a is equal to, এই জায়গায় লিখে দিবে যেহেতু a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square লিখে দিবে। তাহলে উপরে যা আছে তাই লেখো, sin A minus cos A into sin square A, এই cos square এই সাইডে নিয়ে নিয়ে এসে পড়ো, plus cos square A plus sin A into cos A, নিচে কি থাকতেছে cos A into sin A into sin A minus cos, এইটা আর এইটা কাইটা দাও। তাহলে উপরে কি থাকতেছে sin square A plus cos square A সমান আমরা কি জানি one, one plus sin A into cos A, নিচে কি থাকতেছে cos A into sin A সমান আমরা এইভাবে লিখতে পারি না one by Cos A into sin A A plus sin A into cos A, নিচে হলো cos A into sin A, cos A cos A কাটা, sin A sin A কাটা, থাকতেছে কি ওয়ান। তাহলে দেখো one by cos A into sin A plus one সমান সমান এটা আমরা এইভাবে লিখতে পারি না, one by cos A into one by sin A plus one সমান সমান ওয়ান বাই cos এ সমান sec A, one by sin A সমান cosec A plus one সমান সমান ডান পক্ষ। অর্থাৎ tan A by one minus cot A, অর্থাৎ tan A by one minus cot A cot A plus cot A by one minus tan A plus cot A by one minus tan A সমান sec A into cosec A plus one প্রমাণিত। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।